হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধু ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড়গরু বাজারে। আপনাদেরকে দেখাবো বড় বড় ষাঁড়গরু, অর্থাৎ ঈদের পরে কিন্তু আজকে তৃতীয় হাট। আমদানির পরিমাণ অনেকটাই কম, কিন্তু বেচা কিনা বেশ মোটামুটি ভালো। যেহেতু ঈদের পরে কিন্তু অনেকটা বাছুর গরু বেশি আমদানি হয়, ক্রেতারা কিন্তু বাছুর গরুর পরিমাণটা বেশি কেনে। আর আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গাতে গাড়ি লোড হয় অর্থাৎ ভিটির উপরে, এই জায়গাতে কিন্তু ষাঁড় গরুতে পরিপূর্ণ থাকে। আজকে কিন্তু জায়গাটা খালি আপনারা দেখতে পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ অর্থাৎ বামুন্দী বাজার সাপ্তাহিক দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা জানেন এখানে যেহেতু শুক্রবারের হাটে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়, সোমবারের হাটে, কারণ সোমবারের পাশে অনেকগুলো আশেপাশে অনেকগুলো বাজার বসে, সেটা আপনারা জানেন। এবং বামুন্দী বাজার এখন বর্ডারের কাছাকাছি। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাবো দামের পরিমাণ কেমন, বেচা কিনা কেমন, সেটা আপনাদেরকে জানাবো। আমি এখন যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, খামারি উপযোগী গরু। এই গরুটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচবেন, আমি তার সাথে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা গরু আছে?
বেশি চারটে
বেচা কিনা হয়েছে ভাই?
বেশি দাম চলছে।
দাম দর চলছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চলছে দুইশো পনেরো।
খেতে কেমন দিচ্ছে?
এই খেতে দাম গেছে সত্তর বাহাত্তর পঁচাত্তর,
সত্তর বাহাত্তর। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
হ্যাঁ পঁচাশি।
পঁচাশি হলে বেচা কিনা করা যাবে। ভাই দাঁত
দাঁত দুটো হয়েছে।
দুটো হয়েছে। ওজন কেমন হতে পারে ভাই?
এইবারের ওজন মোটামুটি ছয় মণ।
ছয় মণ হবে। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
Zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
Zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি। নাম জুব্বার।
জুব্বার।
আমি জুব্বার ভাইয়ের সাথে কথা বললাম, ওনার মোট চারটা গরু আনছিলাম, তার ভিতর থেকে এখন একটা বেচা কিনা হয়নি, তবে দাম দর চলছে সে আমাদেরকে জানিয়েছেন। আর পরে যে কালো গরুটা আছে আমি তার সাথে কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, আমি তার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু ভাই একটাই নিয়ে আসছি।
একটা। বাড়ির গরু ভাই এটা?
না এক কিনা গরু।
ব্যবসায়ী গরু। কেমন দাম দিচ্ছেন?
এরা একশো নব্বই দাম চাচ্ছে।
একশো নব্বই। খেতে কেমন দিচ্ছে ভাই?
এরা একশো ষাট
আইডিয়া কেমন আছে?
পঁয়ষট্টি সত্তর হলে বেশি।
পঁয়ষট্টি সত্তর হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ছয় মন আছে।
ছয় মণ।
ভাইয়ের ফোন নাম্বার একটু বলা যাবে?
Zero one double nine eight nine zero six four one six.
নাম?
Zia.
আমি কিন্তু জিয়া ভাইয়ের সাথে আজকে কথা বললাম। জিয়া ভাই মোট আজকে একটা গরু আনছিলেন, আপনারা দেখলেন। অর্থাৎ আমি কিন্তু স্ক্রিনে তার নাম্বার বলে দিয়েছি, অর্থাৎ খামারি উপযোগী যে সকল গরু আছে আপনাদেরকে আমরা দেখাবো। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
তিনটা ভাই।
বেচা কিনা হয়েছে?
দুইটা বেচছি।
দুটা বেচে। বাজার কেমন?
মোটামুটি
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুশো বিশ ভাই।
দুশো বিশ। এটা কি নেপালি ভাই?
ব্যাপারে দু আসলে
নেপালি দু আসলা। খেতে কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর সত্তর দাম।
পঁচাত্তর সত্তর দাম হয়। চাহিদা কেমন আছে?
আশি পঁচাশি না বেশি ফেলবি।
যাচ্ছে ভাই গরুটা?
না ভাই ডাকেন।
ওজন কেমন হতে পারে?
এ রাই বছর রোগনে বিক্রি হয় নাকি?
যেহেতু এটা খামারি খামারি পালন করা যাবে, যারা নিতে চাবে অর্থাৎ খামারিরা বেশিরভাগ নেবে। ভাই ফোন নাম্বারটা একটু বলবেন। ফোন নাম্বারটা
Zero one seven five seven four seven zero one zero seven.
আরেকবার বলেন।
Zero one seven five seven seven zero one zero seven.
নাম?
Saiful.
তিন গরু আনছিলেন, যেহেতু তিনটা গরু কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ আপনারা দেখছেন। অর্থাৎ যারা খামারিরা খামারি পালনের উপযোগী যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, আমরা কিন্তু তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু বাজারের ভিতরে আপনাদেরকে দেখাবো অর্থাৎ কেমন গরু আমদানি হয়েছে। যেহেতু আমি আমি দাঁড়িয়ে আছি বড় ষাঁড় গরুর বাজারে, সেই ক্ষেত্রে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। আহ বিশেষ করে এখন কিন্তু খামারি পালনের উপযোগী বেশিরভাগ গরু আসবে দুই হাজার ছাব্বিশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে প্রস্তুতি যারা খামারি আছে তারা কিন্তু সেক্ষেত্রে যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাহলে তাদেরকে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলায় গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আমি তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
দুটা।
দুটা। বেশি কিনা হয়েছে?
জি একটা হয়েছে।
বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চাইছি পঞ্চান্ন,
দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দাম দিয়েছেন।
একশো
কেমন দিচ্ছে?
দাম বিশ এরকম দাম বলছে।
আইডিয়া থেকে কম হচ্ছে।
জি
আছে গরুটা?
জি না দাদা,
ভাই ফোন নাম্বারটা বলা যাবে?
Zero nine zero nine six one double two five seven zero eight.
নাম? আসছেন কোথা থেকে আকাশ ভাই?
আমি এসছি গাংনী থেকে।
ফ্রেন্ডস, আমি কিন্তু আকাশ ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ আকাশ ভাই দুটো গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কিনা হয়ে গেছে, এখন একটা আছে।
যতটুকু বাজার মোটামুটি অনেকটা ভালো, সে কথা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। বিশেষ করে আমরা যারা এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় বাজারের ভিতরে যেখানে বৃষ্টির কারণে কিন্তু আজকে বাজার অনেকটা কাদা মাখা আছে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এইখানে বেশ অনেকগুলা গরু আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন দাম দিয়েছেন, কেমন কয়টা গরু আছে কিনা হয়েছে?
ভালোই আছি। একটা হয়নি এখনো।
একটা এখনো হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
পঁয়তাল্লিশ।
একশো পঞ্চান্ন। এটা কেমন দিচ্ছে আজকে বাজারে? আমি কিন্তু তার পাশে যে একটা গরু আছে সেটা কিন্তু দেখাবো, তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
চারটি।
বেচা কিনা হয়েছে ভাই?
কেবল আসলাম ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এক লাখ পঞ্চান্ন চাইছি।
এক লাখ পঞ্চান্ন। খেতে কেমন দিচ্ছে?
দাম বললি না, আসলাম কি মাত্র।
আসলেন কোথা থেকে আসলেন ভাই?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
জি, zero one nine five three সাতাত্তর বিয়াল্লিশ ছেষট্টি।
নাম?
মোহাম্মদ সেলিম।
আমি কিন্তু মোহাম্মদ সেলিম ব্যাপারীর সাথে কথা বলছিলাম। উনি আজকে চারটা গরু আনছেন, এখন একটাও বেচা কিনা করতে পারেননি। আমরা কিন্তু আপনাদেরকে জানালাম, যেহেতু যদি এমন খামারি উপযোগী গরু নিতে হয় তার কাছে যে নাম্বার আমরা স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা এমন সুন্দর গরু পেতে পারবেন। আমি কিন্তু এই সাইডে বেশ কয়েকটা সুন্দর গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাবো যে বাজার করবেন সেটা একটু আমরা আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন ভাই?
চারটে।
চারটা। বেচা কিনা হয়েছে?
দুইটা হয়েছে।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো।
বাজার ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো আশি,
একশো আশি। খেতে কেমন দিচ্ছে ভাই?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
ওই ষাট হইলে বেশি হইলে।
ষাট হলে বেচা কিনা করা যাবে। যাচ্ছে না গরুটা?
হ্যাঁ, না দাঁতে নেই।
যাচ্ছে? ওজন কেমন হতে পারে ভাই এটা?
সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ। ভাই ফোন নাম্বারটা একটু বলা যাবে?
জিরো ওয়ান সেভেন বাহান্ন উনিশ চুয়াল্লিশ বারো।
তারপর বলেন।
জিরো ওয়ান সেভেন বাহান্ন উনিশ চুয়াল্লিশ বারো।
ভাইয়ের নাম?
শামীম।
শামীম রেজা। আমি কিন্তু শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা জানেন যে ভাই গরু আনছিলেন বেশ দুটা, তার ভিতর থেকে একটা বেচা কিনা হয়েছে। আমরা পাশে কিন্তু আরো দুটা বড় ষাঁড় গরু দেখাতে পাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে আজকের বাজারে অর্থাৎ বৃষ্টির কারণে বৃষ্টির কারণে কিন্তু অনেকটা কাদা পানির ভিতরে তাদের বেচা কেনার অনেকটা বিঘ্ন হচ্ছে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা করে আনছেন আজকে?
আজকে তিনটা নিয়েছি ভাই।
বেচা কিনা হয়েছে?
এই একটা হয়ে গেছে, একটা দামটা চলছে, এই দুটোর দামটা চলছে।
চলছে। সেটা কেমন দামে বেচা কিনা হলো?
সেটা হচ্ছে দুই একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। এটা কেমন দাম দেওয়া হচ্ছে?
এটা দিচ্ছে দুশো নব্বই,
দুশো নব্বই। খেতে কেমন দিচ্ছে?
এই ষাট আড়াইশো আরাম দিতে হয়।
তাতে কত হয়েছে ভাই?
দুইটা দুইটা ভাই।
ওজন কেমন হতে পারে?
ওজন নমন হবে ভাই।
আমি আজকের যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, আসলে বড় ষাঁড় গরু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই পাশে একটা আজকের এই পাশে একটা গরু কিন্তু একটা গরু, সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে গরুটা কিন্তু আপনারা দেখছেন যে আসলে গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর পাশে কিন্তু অনেকটা অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আপনারা দেখছেন, খুব সুন্দর, আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এখন কিন্তু অস্ট্রেলিয়া গরুর বাজারের ভিতরে আছে, এখান অনেকগুলা ষাঁড় গরু আছে, আমরা দেখাচ্ছি। খুব সুন্দর দুটো ষাঁড় এখানে আসছে, আমরা আপনাদেরকে দেখাবো। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড় গরু?
চারজি তিনজি।
চারটা। বেচা কিনা হয়েছে? তিনটা। বাজার কেমন?
বাজার ভালো।
বাজার মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
চাষি তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। কুড়ি। আইডা কেমন হচ্ছে?
আর দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ,
খেতেলে কেমন দিচ্ছে?
ওই দুশো দুশো দশ।
যাচ্ছে গরুটা চার দাঁত।
চার দশ।
ওজন কেমন হতে পারে?
ও সাড়ে আট মন।
সাড়ে আট মণ। ফ্রেন্ডস, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু, সুন্দর সুন্দর গরু আজকের বাজারে যেটা আমদানি ছিল সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three কে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।